স্কুটি ও বুলেরো গাড়ির মধ্যে সংঘর্ষের জেরে গুরুতরভাবে আহত হলো এক যুবক। ঘটনা বুধবার সকালে কমলপুর আমবাসা সড়কের কলাছড়ি এলাকায়। আহত যুবকের নাম শাহিদ উদ্দিন, বাড়ি কমলপুরের দক্ষিণ মানিক ভান্ডার এলাকায়। আহত যুবক বর্তমানে কুলাই জেলা হাসপাতালে চিকিৎসাধীন। রাজ্যের বুকে যান দুর্ঘটনা অব্যাহত রয়েছে। যান দুর্ঘটনার লাগাম টানতে ব্যর্থ ট্রাফিক পুলিশ। প্রায় প্রতিদিন রাজ্যের বুকে ঘটে চলেছে যান দুর্ঘটনা। যান দুর্ঘটনার ফলে অকালে ঝরে যাচ্ছে বহু প্রাণ, অঙ্গহানির ঘটনাও ঘটছে। বুধবার সকালে স্কুটি ও বুলেরো গাড়ির মধ্যে সংঘর্ষের জেরে গুরুতরভাবে আহত হলো এক যুবক। ঘটনাটি ঘটে কমলপুর আমবাসা সড়কের কলাছড়ি এলাকায়। আহত যুবকের নাম শাহিদ উদ্দিন। জানা যায়, শাহিদ উদ্দিন দক্ষিণ মানিক ভান্ডার নিজ বাড়ি থেকে স্কুটি চালিয়ে কমলপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। কলাছড়ি এলাকায় যাওয়ার পর অপর দিক থেকে আসা একটি বুলেরো গাড়ির সাথে তার স্কুটির সংঘর্ষ ঘটে। এতে গুরুতর আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে শাহিদ উদ্দিন সহ তার সাথে থাকা অপর যুবক। স্থানীয় লোকজন ঘটনা প্রত্যক্ষ করে দমকল বাহিনীর কর্মীদের খবর দেওয়া হয়। দমকল বাহিনীর কর্মীরা আহত যুবককে উদ্ধার করে কমলপুর বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়। শহীদ উদ্দিনের সাথে স্কুটিতে থাকা অপর যুবক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায়, তাদের স্কুটির গতিবেগ ছিল ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার। কলাছড়ি এলাকার অপর দিক থেকে আসা বুলেরো গাড়িটি আচমকা রং সাইডে চলে আসে, যার কারণে এই দুর্ঘটনা ঘটেছে।
আমরা ওয়েদার তো খারাপ, তবুও তিরিশ চল্লিশের মধ্যে আমরা স্পিডটা আছে, চল্লিশ। তখন গাড়িটা, বুলেরো গাড়িটা আছে না, এই বাম সাইডের দিকে আমরা তো এমনি যাইতেছি, বাম সাইডের দিকে এমনি এমনি ঘুরাই লিছে বাইকের মধ্যে, স্কুটি তো, বাইক না তো, এই স্কুটির মধ্যে এটা পাওটা পড়ছে, হে ঘুরাইছে তো এটার মধ্যে সব লাগছে, লাগানোর পরে আমার বাইকনার আমারও পাও পড়ছে।
বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর গুরুতর আহত শাহিদ উদ্দিনকে উন্নত চিকিৎসার জন্য ধলাই জেলার কুলাই হাসপাতালে রেফার করে দেন। বর্তমানে কুলাই জেলা হাসপাতালে চিকিৎসাধীন আহত যুবক। Bureau report, news today.